সেদিন মেঘের গায়ে ঝলকে উঠেছিল বিদ্যুৎ। কবিতীর্থ খোয়াইয়ের পারে এঁকে দিচ্ছিল তার আলপনা। রাত ভোর বৃষ্টি হয়েছিল শান্তিনিকেতনে। পূর্বপল্লী তখন জলে আর সবুজে একাকার। শ্রাবণের ধারায় তখন শান্তিনিকেতনে অন্য রূপ। আকাশ, মেঘ, বিদ্যুৎ আর বর্ষা তখন মিলেমিশে একাকার। পরের দিন সকালে অবাক কাণ্ড, রৌদ্র স্নাত ঝকঝকে সকালে তখন অন্য কথা। গুলঞ্চ ফুলের গন্ধে পূর্বপল্লী মাতোয়ারা। জমকালো জারুল আর ঘন সবুজে সকালের ধোয়া শান্তিনিকেতনের এই অতিথি আবাসটি যেন এক কথায় তখন অনবদ্য। নীল আকাশের গায়ে গন্ধযুক্ত গুলঞ্চ তখন বিলিয়ে দিচ্ছে তার সর্বসুখ। যে কোনো তীর্থ একবার, আমার কাছে কবি তীর্থ বারবার বারবার। হ্যাঁ বন্ধুরা, কিন্তু এখানে তো সবাই থাকতে পারবেন না। আমি ভাগ্যবান, তাই থাকতে পেরেছিলাম। শান্তিনিকেতনের এই আবাসস্থলে থাকতে গেলে শান্তিনিকেতনের যিনি বিশ্বভারতীতে কর্মরত ছিলেন বা আছেন তার অবশ্যই অনুমোদনের দরকার আছে। গুলঞ্চ বেছানো পথে লালমাটির পথ ধরে এই আবাসস্থলের দিকে সোজাসুজি গাড়ি নিয়ে পৌঁছে যাওয়া যায়। তারপর তারপর চলুন দু চোখ ভরে দেখি সুন্দর জায়গাটি আর ভিতরের অংশটা দেখতে থাকুন। সুসজ্জিত এই যে ডাইনিং হল, এখানে তার নির্দিষ্ট কতগুলো নিয়ম আছে, সেই নিয়ম মেনেই এখানে আপনি প্রবেশ করতে পারবেন। একতলা এবং দোতলা মিলিয়ে এখানে গুটি কয়েক রুম আছে বটে, কিন্তু সেগুলো সবই সংরক্ষিত বিশ্বভারতীর কর্মচারী এবং ছাত্রদের জন্য। আরামপ্রদ ঘর, প্রতিটি রুমেই এসি আছে। আর শীতে গরমের জন্য গরম জল অর্থাৎ গিজারের ব্যবস্থাও এখানে মজুদ।
প্রতিটি রুমে দুটি করে সিঙ্গেল বেড পাতা আছে, বারোশো টাকা এবং সঙ্গে জিএসটি। খাওয়া আলাদা, একশো কুড়ি টাকা নিরামিষ এবং অন্যান্য খাবার পাওয়া যায়। পূর্বপল্লীতে তখন সবুজের হিল্লল আর প্রকৃতির ডাক। শ্রাবণের ধারার মাঝে নিভৃত এই প্রকৃতির মাঝে কয়েকটা দিন কাটালে বেশ ভালো লাগে।